রবিবার ৭ই সেপ্টেম্বর প্রথম দফার পরীক্ষা নিয়েছে SSC. প্রথম দিনের পরীক্ষার পর বিভিন্ন ধরনের প্রতিক্রিয়াও এসেছে পরীক্ষার্থীদের তরফ থেকে। আগামী ১৪ তারিখ দ্বিতীয় দফার পরীক্ষা। তবে SSC র পরীক্ষা নিয়ে বড় মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিরোধী দলনেতাকে SSC পরীক্ষা প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, প্রহসনের পরীক্ষা, ত্রুটিযুক্ত পরীক্ষা। তিনি আরও বলেন, বহু পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড পেয়েও পরীক্ষা দেননি। তারা মমতা ব্যানার্জির কাছে চাকরির আশাই করেন না। পরীক্ষা ব্যবস্থা তীব্র সমালোচনা করেন শুভেন্দু অধিকারী। তার দাবি, মোট টেন্টেড ১৯৫৮। শুনুন শুভেন্দু অধিকারী ঠিক এ প্রসঙ্গে কি বলেছেন, শোনাবো তার বক্তব্য।
তালিকা বের করে দেবো, স্টাডি করছি। 156 জনের নাম তো টেন্টেডেই নেই, 152 জনের নাম। মোট টেন্টেড হচ্ছে 1958, লিস্ট বেরিয়েছে 1806। এখানেই তো 1956, 156 জনের নাম নেই।
দাদা, কিছু কিছু স্কুলে বলছে, স্কুলে বলছে পরীক্ষার্থী।
ভাই, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে।
চাকরি চুরি ইস্যুতে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারকে নিশানা করেন শুভেন্দু অধিকারী। শুনে নেওয়া যাক মঞ্চে ঠিক কি বলেছেন শুভেন্দু।
চাকরি চোর গদি ছোড়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে পশ্চিম বাংলায় ডবল ডবল চাকরির পরিবর্তে এখন ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। আজকে যে প্রহসনের পরীক্ষা হয়েছে, যে পরীক্ষায় অনেক টেন্টেডরাও পরীক্ষা দিয়েছে, যে পরীক্ষার প্রশ্নপত্র তৃণমূলের চোরেরা, এজেন্টরা বিক্রি করেছে, যে পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিতে বাধ্য হয়েছে, যে পরীক্ষার প্রশ্নপত্রের মান কখনো শিক্ষক হওয়ার প্রশ্নপত্রের যোগ্যতা সম্পন্ন ছিল না। কারণ শিক্ষক তাদেরই করা হয় যারা ক্রিম অফ the society, যারা আগামী দিনে আমাদের ভাইপো ভাইজি ছেলে মেয়ে তাদেরকে মানুষ করবে, তাদের জ্ঞানের চেতনাকে জাগ্রত করবে, তাদের মানব সম্পদকে বিকশিত করবে। যে কোনো পরীক্ষার্থীর কাছ থেকে জেনে নেবেন এই পরীক্ষার প্রশ্নপত্রের মান শিক্ষক হওয়ার জন্য তার সমতুল্য নয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই চাকরি চোর গদি ছোড়, মমতাকে তাড়াতে হবে। শুধু রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান তাড়ালে হবে না, খালা মমতা আর তার চোর ভাইপোকে তাড়ানোর শপথ নিয়ে বুথে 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 বাড়িতে ফিরে যাবেন, এটুকু আমি বলবো।
উল্লেখ্য, দীর্ঘ ৯ বছর বাদে গত রবিবার school service commission এর নিয়োগ পরীক্ষা হয়। school service commission এর দাবি, নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে প্রথম দিনের পরীক্ষা। দুপুর ১২টার সময় পরীক্ষা শুরু হয়। ৬৩৬টি পরীক্ষা কেন্দ্রে ৩ লক্ষেরও বেশি চাকরি প্রার্থী পরীক্ষা দেন। উল্লেখ্য, কিছুদিন আগে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করেছিল SSC. আর রবিবার প্রথম দফার পরীক্ষাও নেওয়া হয়েছে SSC র তরফে। আগামী ১৪ তারিখ রয়েছে আরও এক দফার পরীক্ষা। প্রথম দিনের পরীক্ষার পর বিভিন্ন ধরনের প্রতিক্রিয়াও এসেছে পরীক্ষার্থীদের তরফ থেকে। এদিনের পরীক্ষায় একটি ঘটনা বিশেষভাবে নজর কেড়েছে বিভিন্ন মহলের, আর সেই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই চর্চাও শুরু হয়েছে। চাকরি হারানোর প্রতিবাদ দেখা গেল পরীক্ষার দিনেও। কালো পোশাকে লেখা হোক প্রতিবাদ, আর সেই পোশাক পরেই নবম দশম শ্রেণীর পরীক্ষায় বসলেন বাঁকুড়ার চাকরিহারা শিক্ষিকা শর্মিষ্ঠা দুয়ারি। রীতিমতো হোক প্রতিবাদ লেখা কালো টি শার্ট গায়ে এদিন বাঁকুড়ার রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেন তিনি। পরীক্ষা দিয়ে নিজের অভিজ্ঞতা জানানোর পাশাপাশি তিনি জানান, ২০১৬ সালে যখন প্রথম পরীক্ষা দিয়েছিলেন তখন হাসি মুখে দিয়েছিলেন, এখন মনের মধ্যে একটা আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। এই সরকার তাদেরকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে শিখিয়েছে, তারা অনেকটাই মজবুত হয়েছেন। একই সঙ্গে ফের দুর্নীতির আশঙ্কাও করেছেন তিনি। শুনে নেওয়া যাক কি বলেছেন শর্মিষ্ঠা।
প্রথমবার যখন SSC দিয়েছিলাম 2016 সালে, তখন যে আনন্দ উত্তেজনা ছিল সেটা এক মুহূর্ত মানে নেই, এখন ওটা নেই। এখন শুধু মনের মধ্যে একটা ওই ভয় তাড়া করছে যে গতবারের মতো প্রহসন হবে, আবার চুরি হবে, আবার এই দুর্নীতিবাজ সরকারের জন্য আবার প্যানেলটা বাতিল হয়ে যাবে, এই ভয়টা আছে আর কি।
প্রতিবাদের একটা ছবি দেখা গেল তোমার ভিতরে, সেখানে লিখেছে হোক প্রতিবাদ। সেই অবস্থায় তুমি স্কুলে ঢুকেছিলে, আবার স্কুল থেকে পরীক্ষা দিয়েও বেরিয়ে এলে। কেন এই প্রতিবাদের ভাষা?
এখন এই সরকার তো আমাদেরকে আবার নতুন করে লড়াই করতে শেখালো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। এত অন্যায় করে এই সরকার যখন আমাদের চাকরিগুলো কেড়ে নিল, তখন আমরাও দেখাতে চাইছি যে লড়াইয়ের ময়দান ছেড়ে যাবার পাত্র আমরা নই, আমরা শেষ পর্যন্ত লড়াই করব এবং যতই দুর্নীতি করুক সত্যের জয় ঠিক হবে।
কেমন পরীক্ষা দিলে?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই সরকার তো চুরির ফাঁক ফোকরগুলো ঠিকঠাক রেখেইছে। কারণ কার্বন কপি যেটা ওএমআর কার্বন কপি, সেটা এত হালকা কার্বন পেপারটা দিয়েছে যাতে করে ডুপ্লিকেট যে ওএমআর পেপার আমরা পেয়েছি সেটাতে সইগুলো ভালো করে ওঠেইনি।
এই পরীক্ষা দিলে, পরীক্ষা দিয়ে আদৌ কি আবার সেই চাকরি পাওয়া যাবে সেই রকম কোনো সম্ভাবনা নেই, না আবার সেই কেস, আবার সেই ঝামেলা?
দেখুন, কেস তো হবেই, তার কারণ হচ্ছে ইতিমধ্যে তো আমরা গতকাল পরশু থেকে একটা খবর শুনছি যে প্রশ্নপত্র আউট হয়ে গেছে। এখন সত্যি যদি প্রশ্নপত্র আউট হয়ে থাকে, তারা যে সহজ প্রশ্নটা হয়েছে সেক্ষেত্রে ওটাই 60-এ ওই 55-56 আবার হয়তো ম্যাজিক নাম্বারের মতন উঠে আসবে। সেক্ষেত্রে আমরা হয়তো আবার 50-51 আটকে যাব, আবার কেস হতেই পারে। প্যানেল বাতিল হওয়াটা তো এখন রাজ্য সরকারের কাছে খুব সহজ একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে।
আগে যখন চাকরি পেয়েছিলেন যেরকম প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পেরেছিলেন, এবারে চাকরি হারিয়ে সেই প্রিপারেশন কি নিতে পেরেছেন সেই পরীক্ষার ক্ষেত্রে? সেটাও সম্ভব।
দেখুন, আমার যদি গলার মধ্যে ধরিয়ে দেওয়া হয়, তারপরে যদি বলা হয় যে তুমি নিজের মতন করে টেনে সেটা সেই রকম অবস্থায় পরীক্ষা দেওয়া আর সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দেওয়া, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। 16 সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন তো একটা ফ্রি মাইন্ডে পরীক্ষা দিয়েছি, একটা নতুন ভবিষ্যৎ তৈরি করবো সে আশা নিয়ে পরীক্ষা দিয়েছি। এখন তো সেটা নয়, এখন চাকরিটা চলে গেছে, সেই চাকরি কিভাবে বাঁচাবো সেই চিন্তাতেই আমাদের অর্ধেক দিন রাত্রে ঘুম হয়নি। পরীক্ষার প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, তা সত্ত্বেও পরীক্ষাটা দিয়েছি, চেষ্টা করেছি যে লড়াই করে যদি ফিরে আসতে পারি।
যে প্রতিবাদের শব্দ লেখা রয়েছে সেই প্রতিবাদ কি চলবে এর সঙ্গে?
হ্যাঁ, এই প্রতিবাদ আমাদের চলবে, কারণ আমাদের এমন অনেকেই রয়েছে যারা হয়তো মানসিক অস্থিরতার জন্য ভালো করে পরীক্ষাটা দিতে পারেনি, তারা যে আদৌ চাকরি পাবে বা এই 15,403 জন যারা রয়েছে তাদের মধ্যে তো আবার 2-3 জনকে আমরা হারিয়েওছি শিক্ষক শিক্ষিকাকে, তাহলে বাকিরা যে প্রত্যেকেই চাকরি পাবে এমনটা তো কথা নয়, পাবে না এটাই স্বাভাবিক, কিন্তু তারা যাতে প্রত্যেকেই নিজের চাকরিটা স্বমহিমায় ফেরত পায় তার প্রতিবাদ কিন্তু আমাদের চলবে। প্রথমবার যখন SSC দিয়েছিলাম 2016 সালে, তখন যে আনন্দ উত্তেজনা ছিল সেটা এক মুহূর্ত মানে নেই, এখন ওটা নেই। এখন শুধু মনের
শর্মিষ্ঠা দুয়ারির মতন হাজার হাজার পরীক্ষার্থীর, লাখো লাখো পরীক্ষার্থীর কিন্তু আশঙ্কা ওই এক জায়গাতেই, আবার দুর্নীতি হবে না তো। এদিকে বিরোধী দলনেতা তিনি যে প্রসঙ্গটি উত্থাপন করেছেন সেটা যদি ভালো করে ভাবা যায় বা দেখা যায়, তাহলে টেন্টেড বা দাগি শিক্ষকরা, যাদেরকে সুপ্রিম কোর্ট বলেছিল যে একজনও যাতে দাগি শিক্ষক পরীক্ষা দিতে না পারে সেই ব্যবস্থা করতে হবে, আর যদি সেটা সত্যি হয়, মানে সুপ্রিম কোর্টের নির্দেশের তো তাহলে অমান্য করা হচ্ছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী 152 জন টেন্টেড শিক্ষক পরীক্ষা দিচ্ছেন, তার মানে 1958 জন দাগি শিক্ষকের তালিকা হওয়া উচিত ছিল, 1806 জনের তালিকা প্রকাশ করা হয়েছে, তার মানে 152 জন গায়েব। তাহলে এই 152 জনও কি এবার পরীক্ষা দিচ্ছে? আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।